এটা হচ্ছে সেই রশি। এই রশি আপনার ধরতে চান তো সবাই ইনশাআল্লাহ? তাহলে আসুন আমরা তাফসিরের দিকে ফিরে যাই। আচ্ছা, রাত বারোটার পরে কি এলাকায় ওয়াজ হয় না? হয় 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 হয়। আচ্ছা, অনেকে আমার কাছে আবদার করে যে হুজুরের টুপি খুব পছন্দ। না না, আমার টুপি অনেক অনেকের পছন্দ নাও হইতে পারে। এই টুপিটা লোভ দেখাচ্ছি, এটা আসলেই লোভ, লোভ দিচ্ছি আর কি। এই টুপিটা আমি নিজে পাকিস্তান থেকে আমার জন্য স্পেশালি অর্ডার দিয়েছি, রাখলাম এখানে। আমার তাফসীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই যুবক বা মুরব্বী আব্বাজান, it's not specific, যে কেউ, বাচ্চাও হইতে পারে, কেউ যদি আমার তাফসীরের কয়েকটা পয়েন্ট মুখস্থ করে শেষে বলতে পারে। আজকে অনেক মিডিয়ার ভাইরা দূর দূর থেকে আসছে, আমি কাউকে চিনি না অবশ্য দুই তিন ছাড়া। আজকে এই মিডিয়ার সামনে, স্যারদের সামনে, আলেমদের সামনে, হাজার হাজার মানুষের সামনে তাকে আমরা এই টুপিটা পরে সম্মানিত করব। রাজি আছেন? রাজি আছেন? তাহলে আরেকবার আমরা কাশি দেই। একজন যুবককে আমার দরকার যার বউটো কেউ নাই, সামনে শীতকাল, খুব কষ্টে আছে সে। সে দাঁড়িয়ে তিনটা তাকবীর দিবে বাঘের বাচ্চার মতো। কে আছে দাঁড়িয়ে যাও। তেরি শাদি কনফার্ম, নাইমের বিয়ে কনফার্ম, বলেন সবাই আমিন। আল্লাহর একটা নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। সিঙ্গেলদের কষ্ট বাপরা আসলে বুঝতে চায় না। আবে তুই আগে পায়ে দাঁড়াবে, তোর কামাই কি বে, এরকম বলে না, বলে না, বলে না। শোনো, তুমি বলবা যে আব্বা কি খাওয়াবো ওটা পরের কথা, আমি একটু কমই খাই, আমার খাবার এক প্লেট যা দিবা অর্ধেক আমার বউকে আমি দিয়ে দিব, তাও আল্লাহর ওয়াস্তে বিয়েটা করায় দাও, আমার যৌবন আর থামছে না। ঠিক কিনা বলে? কথা মাইন্ডে নেবেন না। আজকে যদি আপনি বিয়ে না করেন রাইট টাইমে, চরিত্র ধরে রাখা সবচেয়ে বিগ চ্যালেঞ্জ হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা? আব্বা যান একটু বোঝার ট্রাই করেন, আল্লাহ আমার বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আমি সবাইকে বলছি, ডানে specially, turn off your phone, turn off your phone, ফোনটা অফ কর। ভাই আমাকে তো ইউটিউবে দেখছেন, দেখছেন না? এখন সরাসরি দেখবেন। এই দেখেন সামনে কত শ্রোতা, কারো হাতে ফোন নাই। এরা হচ্ছে কোরআন প্রেমিক শ্রোতা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? টার্ন অফ your phone, ফোনটা আপাতত অফ রাখো। আমি যে কথাগুলো বলছি আমাকে you have to answer me after my giving speech. আমি যখন আপনাকে স্পিচ দিচ্ছি আপনাকে আনসার করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে যে সূরা থেকে আমি তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। মোহনপুরের ভাইরা বলেন সবাই, নাম কি? শুনে নাই? আরে জোরে কন না রে ভাই। তাকাসুর কেন বললাম জোরে বলতে, পরে কাজে আসবে। দাঁড় করাবো শেষে গিয়ে। তাকাসুর, এই সূরাটা তিরিশ নাম্বার পাড়ায় আছে। কত নাম্বার? সবার থেকে শুনতে যাই, বলেন সবাই কত নাম্বার? এই সূরাটার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। করে কয়টা ভাই? আরো জোরে কয়টা? এই সূরাটা হচ্ছে প্রত্যেক সূরার every Surah has two chapter. Number one is Makki chapter, number two is Madani chapter. এই সূরাটা নাজিল হয়েছে মাক্কি চ্যাপ্টারে। তো এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? আবার রিপিট করি, সূরাটার নাম কি? তাকাসুর। বলেন সবাই, নাম কি? এটা কয় আয়াত বিশিষ্ট সূরা? এটা কয় নাম্বার পড়া আছে? জোরে কোন, কয় নাম্বার? আয়াত সংখ্যা কয়টা? মাদানী না মাক্কি? আসুন আমরা শুরু করি। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, তাকাসুর হ্যাজ ডিস্ট্রাক্টেড you, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো। এ কথা আমি বলছি না কে বলছে? বলেন সবাই, কে বলছে? দেখেন এখানে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ। আজকে তাফসীর করলে অনেক লোকের গা জ্বলে, মমতাজের গান চললে খুব ভাল লাগে। কিছু লোক ভাজা খাইতে পছন্দ করে, তাফসীর শুনতে পছন্দ করে না। আমি মোহনপুরে দেখবো আমার কোনো কথা যদি কোনো একটা ওয়ার্ড কোরআনের বাহিরে যায়, আমি সবাইকে ডিক্লেয়ার দিলাম, যে কেউ দাঁড়িয়ে আমাকে ওপেন চ্যালেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আমি যদি শেষ পর্যন্ত তাফসীর করি, আপনাকে বসে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকুমুত তাকাসুর, এখানে শব্দ আসছে আল্লাহ, এটা হচ্ছে মাজির সিগা, অতীত অতীতের একটা ফেল। এই আল্লাহ এটা আসছে লাহউন শব্দ থেকে, লাহউন। যুবক ভাইরা তাফসীরের পয়েন্টগুলো খুব ভালো করে বুঝো কিন্তু, যদি টুপি হাদিয়া পেতে চাও। এই লাহউন শব্দের অর্থ হচ্ছে দুইটা, বলেন সবাই কয়টা? এক, লাহউন মানে হচ্ছে খেল তামাশা, চিত্ত বিনোদন, এন্টারটেইনমেন্ট। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইআলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবুন। You have to know, The worldly life is nothing more than play and entertainment. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা খেল তামাশা চিত্ত বিনোদন ছাড়া কিচ্ছুই না, ঠিক কিনা বলেন? পাঁচই আগস্টের আগের দিন আওয়ামী লীগের যে নেতাগুলো ছিল সব এসির রুমে, বিশাল বড় বড় হোটেলে ছিল। আজকে তারা লুঙ্গি পরবে কি লুঙ্গিও খুঁজে পায় না অনেকে। আমাদের রাশিয়ার একজন মান্যগণ্য ব্যক্তি পালিয়ে গিয়েছেন, উনি কোনো কাপড়ই নিতে পারে না, কাপড় ছাড়াই পালিয়ে গেছে। লাহুন মানে হচ্ছে চিত্ত বিনোদন, তামাশা, খেল তামাশা। দুই, লাহুন means which keeps you busy and takes you away from something that you are actually supposed to be doing. লাহুন মানে হচ্ছে এমন একটা জিনিস যেই কাজটা আপনার করার দরকার ছিল সেই কাজ থেকে আপনাকে দূরে হটিয়ে অন্য কাজ যে কাজটা করতে বাধ্য করে, এটার নাম লাহুন। অর্থ পেলাম আমরা যুবক ভাইরা কয়টা? দুইটা। এবার আসুন আল্লাহ তাআলা বলছেন তাকাসুর তোমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। তাকাসুর কাকে বলা হয়? এই বাচ্চারা, এই বাচ্চারা, এ পিচি কয়ে যায়, আচ্ছা বসো। কেউ উঠলেও লুঙ্গি টাইনা ধরে বসে দিবেন যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আজকে উঠা উঠির সুযোগ নাই, সোনামণি বসে পড়ো। আসলেই নতুন এইটা, আল্লাহরে বোঝার তৌফিক দিক, আমিন। তাকাসুর, তাকাসুর শব্দের ব্যাখ্যা আসছে তাফসিরে মোট চারটা। বলেন সবাই কয়টা? এক, তাকাসুর মানে হচ্ছে অনেক বেশি চাহিদা। বাকি আয়াতের তরজমা ট্রান্সলেশন ধরবো না। এই কয়েকটা বিষয় কার মাথায় ঢুকেছে মোটামুটি বুঝেছেন, দাঁড়িয়ে যান। কে আছে সাহসী পুরুষ? কাকে দিব বলো? দেখেন আপনি দেখেন, আপনারা দেখেন, যারা আছেন স্যার আপনারা দেখেন, স্যার আপনারা দেখেন, দেখেন কাকে দেওয়া যায়। আচ্ছা আপনি আমাকে একজন দিয়ে দেন, যদি কম বয়স হয় তাও দেন, যুবক হলেও দেন। কাকে? না নাহিদকে। আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, মুরব্বী আব্বাজানকে সাক্ষী রেখে, আমি সব দেখি নাই, সবার আগে স্যার এটা কি ঠিক আছে না কথাটা? সবার আগে কে দাঁড়িয়েছিল আপনার কে বলতে পারবেন? ওই যে কালো পাঞ্জাবি, কালো পাঞ্জাবি, আচ্ছা তুমি বসো দেখছি, কালো পাঞ্জাবি তুমি আসো। ওই সবার আগে দাঁড়াইছে, তাহলে ওর হকটা মনে হয় একটু বেশি হবে। আচ্ছা ও যদি না পারে আমি ওকে দিব সুযোগ। আসো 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 আসো, আরে দৌড় দিয়ে আসো রে বাবা।
নাইম, বলেন সবাই মারহাবা। এই যে আমার প্রিয় মোহনপুরের ভাইরা, এদিকে তাকান, এটা কিন্তু সবাই দেখবে, ফেসবুকে যাবে তো। তো আমি চাই আপনাদের প্রত্যেকটা মারহাবা হবে এমন আওয়াজে যেন মানুষ বুঝতে পারে যে আমার সামনে সব সিংহ পুরুষগুলো বসে আছে। যুবক ভাইরা, আমি প্রশ্ন করব ও উত্তর দিতে পারলে আপনারা সবাই এক বাক্যে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। আচ্ছা, আর প্রশ্ন সুযোগ দেওয়া হবে মোট তিনবার। তিনবার পারলে পাস, না পারলে ফেল। সবাই একটা কাশি দেন, একটা জাস্ট একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। সবাইকে সালাম দাও, এই পাশে আসো। এই যে আমার মুরব্বী আব্বাজান, এখানে তুমি চলে আসো, যাও, সমস্যা নেই, আমি তোমাকে হেল্প করছি। আরে মোহনপুরের মানুষের মন তো অনেক বড় মন যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এই যে আমার স্টেজে কিন্তু আমার ছাত্র ভাইরা আছে, আমরা একসঙ্গে, এই যে নাইম আছে, মুস্তাকিম আছে, আব্দুল হালিম আছে, এই যে আমাদের আব্দুর রহমান আছে, আমরা কিন্তু ছাত্র ভাই, একসময় একসঙ্গে পড়েছি আমরা সবাই। আমি দোয়া করি আমার সবাইকে আল্লাহ তাআলা ইসলামে খাদেম হিসেবে কবুল করুক, প্রণামে। আমার এলাকার সন্তানেরা আল্লাহ সবাইকে ইসলামে খাদেম হিসেবে কবুল করুক, মন খুলে প্রণামে। সবাইকে সালাম দ্বারা জোরে সোরে। ওয়ালাইকুম আসসালাম। কি এটা, খাওয়া দাওয়া করেন না আপনারা, একটু জোরে দেন না, আবার দাও। আচ্ছা শোনো, তোমার ভয় নাই, মোহনপুর মানে গোটা বিশ্বকে জয় করতে হবে, ঠিক কিনা? এই যে সব ক্যামেরা তোমার দিকে তাক করে আছে, ভয় পেও না। Don't feel scared, you have to motivate yourself and we will appreciate him. বলেন সবাই ইনশাআল্লাহ। বলো, আজকে আমরা কোন সূরা থেকে তাফসীর করেছি? মারহাবা বলো। ইধর সে সাউন্ড নেই আয়া ইয়ার। বলো সবাই মারহাবা। আয়াত সংখ্যা কয়টা? কত নাম্বার পারা? জোরে বলো। আচ্ছা, এই আয়া, এই সূরাটা কোন পর্বে নাজিল হয়েছে? স্টেজে সাউন্ড ভালো, এদিকে সাউন্ড নাই, আর জোরসে বলো মারহাবা। আচ্ছা, ভয় পাবা না, আবারও বলছে, হ্যাঁ কাপাকাপি করেছে না, সোনামণি ভয় পেও না তুমি, ঠিক আছে? তুমি দেখো, এদিকে তাকাও। আল্লাহ তাআলা বলেছেন তাকাসুর তোমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। এই যে আল্লাহ কুমুত তাকাসুর, এই লাহুন শব্দের জাস্ট একটা অর্থ বলো। লাহুন মানে আসলে কি? আমি বলেছি কয়টা? হ্যাঁ, কেউ বলবেন না, বললে কিন্তু আপনাকে আমি তুলে নিয়ে আসবো এখানে। হ্যাঁ, ওকে বলতে দেন, পারবা তুমি? Try to remember. হ্যাঁ হ্যাঁ, মারহাবা। এটা কিন্তু কঠিন ব্যাখ্যা। প্রথমটা তো সহজ, চিত্ত বিনোদন, হ্যাঁ, সহজ। দ্বিতীয়টা কিন্তু কঠিন ছিল। লাহুন মানে হচ্ছে গুরুত্বহীন কাজ থেকে দূরে সরিয়ে, সরি গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে সরিয়ে গুরুত্বহীন কাজে ব্যস্ত রাখা। মারহাবা বলবেন না? আচ্ছা, তাকাসুর শব্দের চারটা ব্যাখ্যা বলেছি, তোমাকে একটা অফার দেই, তুমি তিনটা বলো, যাও। হুম, বলবে, পারবে, মহান করেছিলে পারবে ইনশাআল্লাহ। বলো সবাই ইনশাআল্লাহ। শুরু করো একটা দিয়ে। তাকাসুর মানে কি? আমি তোমাকে একদম সহজ করে দিই, চাহিদা নিয়ে সব কথা, সব কহিত কথাই হচ্ছে চাহিদা নিয়ে। বলো, প্রথম অর্থ হচ্ছে মার হাবা মার হাবা মার হাবা, হয়ে গেছে এক নাম্বার।
অনেক বেশি চাহিদা, চাহিদার জন্য গর্ব করা।
মার হাবা বলে মানে বেশি পাওয়ার জন্য গর্ব করা। তিন নাম্বার, এটা বললে কিন্তু তুমি অনেকটাই pass. Try try your best. এই তো পেরে ফেললো, এই তো এই তো
এমন গুণ যা হিন্দু, মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে রয়েছে।
সবার মধ্যে মার হাবা মার হাবা। ও ও কোনো বক্তা না, ও নর্মাল ছেলে, ও যা বলবে এটাই তো মার হাবা, তাই না যুবক ভাইরা? ও তিনটা বলে ফেলেছে। আচ্ছা বলো তো, এই সব কিছুই একদিন শেষ হয়ে যাবে, একদিন মানুষ সব বুঝবে যে যা করছি সব ভুল ছিল। এটা কবে হবে? আল্লাহ কি বলেছে? মানে এটা মাটির উপরে না, কোথায় রে ভাই? মাটির উপরে না মাটির নিচে? এদিকে দেখাও, কবরের প্রশ্ন হবে মোট কয়টা? চারটায়। সবাইকে বলো, আরবিতে বলো, বাংলায় বলো, this is your option, তুমি বলো।
আর রব্বুকা, তোমার রব কে? ওয়ামান দীনুকা, তোমার দিন কি? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে? আরেকটি হচ্ছে তুমি সব প্রশ্নের উত্তর দিলে এগুলো তুমি কোথায় পেয়েছেন?
উত্তর কি হবে শেষে গিয়ে? আল্লাহকে কবুল করুক, পড়া আমিন। আরে ভাই, আমি আসিফের ওয়াজ আপনার খারাপ লাগবা না লাগবা না কোনো কথা নাই। একজন যুবক তো পুরো তাফসীর মুখস্থ করতে পারছে, আজকে মাহফিল সফল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা দোয়া করি যে আল্লাহ তুমি এই মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের ওয়াসিলা বানায় দাও। আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, আব্বা জানরা, এলাকার মানুষেরা, এই যে ভাইরা দিন রাত পরিশ্রম করে গরুর মতো খেটেছে তারা মাহফিলের জন্য, আল্লাহ এদের সবাইকে ইসলামের খাদেম হিসেবে, জান্নাতের মেহমান হিসেবে কবুল করো, পড়া আমিন। তোমার নাম যেন কি? মারহাবা বলেন সবাই। তুমি যেন কিসে পড়ো বাবু?
বলেন সবাই মারহাবা। একটা দোয়া করছি, মন খুলে সবাই আমিন বলবেন দোয়ার পরে। আল্লাহ ওকে পুরো বিশ্বের একজন ইসলামের দায়ী হিসেবে কবুল করুন। জোরে কোনা আমিন। এখন আমরা কেউ ডান বাম হবেন না, ওয়াদা করেছেন, সবাই তাকান। আব্বাজান একটু আপনি দাঁড়ান, আসো তুমি এদিকে আসো, এই যে আব্বাজান এদিকে আসো, তুমি একটু মাথা নিচু করো, আপনি ধরেন ধরেন। কমিটির ভাড়া যারা আছেন তারা আসতে পারেন চাইলে, কিন্তু পড়ানোর জন্য আসেন, আসেন আপনারা, আপনি আসেন, জাস্ট সম্মান হিসেবে, ভালোবাসা হিসেবে। আচ্ছা আমরা একটু একটা সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সকলে পড়া আমিন। বসে পড়েন আব্বাজান, বসে পড়েন, বসে পড়েন। আমরা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আমরা এই মাহফিলে আজকে বসতে পেরে সবাই খুশি না বেজা? আগামী বছর এখানে মাহফিল হবে, বলো সবাই ইনশাআল্লাহ। আরে এমনও তো হইতে পারে কমিটির লোক উদ্বুদ্ধ হয়ে এমন একটা উদ্যোগ নিবে, দুই হাজার পঁচিশ সালের একটা মাহফিল হবে এই মাঠে নয়, বিশাল বড় মাঠে। আজহারী সাহেবকে এরাও তো নিয়ে আসতে পারে যুবক ভাইয়েরা। আরে পারে কি পারে না যুবক ভাইরা বলো? আমাদের একটা ইচ্ছা আছে রাজশাহীতে আজহারী সাহেবের একটা মাহফিল হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এটা আমরা দেখতে চাই, রাজশাহীকে ইসলামের দুর্গ হিসেবে আমরা সবাই দেখতে চাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তবে একটা কথা বলে এ এ এ সোনামণি, এ ছি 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 ছি, টি শার্ট শার্টওয়ালা, এ বসে পড়ো। আচ্ছা রাত প্রায় সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, দুই একটা কথা শুধু মা বোনদেরকে বলে আমার দোয়া করছি। আমার যে মায়েরা বোনরা আসছেন সবাইকে আমি প্রথম কথা একটা অ্যাড্রেস করে বলতে চাই বিনয়ের সঙ্গে, মোহনপুরবাসীকে পবিত্র রাখতে চাইলে বেপর্দায় বাহিরে বের হওয়া যাবে না। আজকে মোহনপুরের অনেক মেয়েরা এমনভাবে রাস্তাঘাটে বের হয়, যুবকদের চোখ নয় মুরব্বীর চোখটাও নষ্ট হয়ে যায় যুবক ভাইরা। এবং যে মেয়েগুলো বের হয় তাদের বাবারা এখানে আছেন, ভাইরা এখানে আছেন, আপনার মেয়ে চরিত্রহীন হলে আপনিও জাহান্নামী হবেন যুবক ভাইরা। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। এবং আমি প্রত্যেকটা মা বোনকে বলতে চাই, ফেসবুকে বেপর্দা কোনো ছবি আপলোড দেওয়া যাবে না যুবক ভাইরা। ফেসবুকে নগ্ন ছবি যে আপলোড হয়েছে জাহান্নামের আগুনে পুরো ছারখার হয়ে যাবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, সকলে পড়ে আমিন। আমরা দোয়া করবো একদম সংক্ষেপে, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এক বসো, খালি লাফালাফি করে। সবাই একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই তো, আর যারা হাত মিলাবেন তারা ডানে আসবেন, হাত মিলালে ডানে আসবেন, আমি ওদিকে হাত মিলাবো না, ডানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল রব্বুল আলামিন, মোহনপুরের জমিনে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমার কমিটির ভাইয়েরা হাত তুলেছে, যুবক ভাইয়েরা হাত তুলেছে, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে যারা আমরা হাত তুলেছি তোমার শাহী দরবারে আল্লাহ, আমাদের হাতকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মধ্য হতে অনেকে জনম দুঃখিনী আম্মা যান, জনম দুঃখী আব্বাজান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আমার কমিটির ভাইয়েরা দিনরাত পরিশ্রম করে, কষ্ট করে, এত খেটে খেটে আজকে মাহফিলটা আয়োজন করেছে আল্লাহ, প্রত্যেকের শ্রমকে তুমি জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা মাহফিলকে সফল করবার জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে আল্লাহ, প্রত্যেকের অর্থকে তুমি তোমার জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার সঙ্গে অনেক ভাইয়েরা আমিন আমিন বলছে, অনেকের মনে অনেক নেক আশা রয়েছে আল্লাহ, সকলের নেক আশাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যে যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মাহফিলে যেমন আমরা সবাই একসঙ্গে বসতে পেরেছি আল্লাহ, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে যুবক ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি নেক হায়াত দান করে দাও, অমরের মতো ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেক্সট বছর এর চাইতে বিশাল বড় মাহফিল হবে, আরো বড় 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 আলেম আসবে আল্লাহ, সেই তৌফিক তুমি কমিটির ভাইদেরকে দান করে দাও আল্লাহ। কমিটির ভাইদের শ্রম কষ্ট তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহনপুরবাসী, দেখা হবে আবার ইনশাআল্লাহ। শুকরিয়া।